সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজনে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে আমাদের আবু ভাইয়ের বাচ্চা ছাগলের সাম্রাজ্য থেকে ভালো মানের রাজা রানীর ভিডিও আসতে যাচ্ছি। আজকে আবু ভাই অনেক সুন্দর কালেকশন করেছেন শুধুমাত্র আপনাদের জন্যই। যেহেতু বরাবর আমরা রবিবারে ভিডিও আসি, শুধুমাত্র তার একটু জমি জমার সমস্যার কারণে আজকে মঙ্গলবার ভিডিও আসলাম। তবে আপনারা কেউ কনফিউজ থাকেন না, প্রতি রবিবার করে ইনশাআল্লাহ ভিডিও পাবেন। হ্যাঁ, আজকে কত পিস থাকে ভাই?
বেশ কিছু আছে দেখাতে থাকি, এ গেটের কিছু খাসির বাচ্চা আছে।
খাসি বাচ্চা।
জি
আর মূলত আমাদের আবু ভাই ভালো মানের বাচ্চা নিয়ে কিন্তু ক্যামেরার সামনে আসে। কেউ তো তার কাছে নিম্নমানের বাচ্চা চান ছিল পাবেন না, শাখারি পাড়ার অনেকে আছে, তার কাছে আপনার সংগ্রহ করে নেবেন।
জি
আর আজকে দরদামটা কেমন কি থাকবে আবু ভাই
ভাই একটা কথা বলেছে, এ ফাঁকে একটা কথা বলি।
বলেন?
আর দরদাম আপনার লো থেকে হাই কোয়ালিটির কিছু বাচ্চা আছে, সেগুলো আপনার একটু ভালো ভিডিওটা দেখে নিন। ভাই একটা সুন্দর কথা বলেছে, এখন তো দেখেন ইউটিউবার গুলাও অনেক, ব্যবসায়িক গুলাও অনেক।
অবশ্যই অবশ্যই,
এখন আসলে প্রকৃত ব্যবসায়িক কে আর প্রকৃত মনে করেন কে ইউটিউবার, এটা আপনারাই বিভীষিকার ভিতরে পড়ে গেছেন।
অনেক অনেক right right right
বিষয়টা কি, দশটা মারলে পাঁচটা মারলে যাইতে প্রতিবেদন করছে, তার কাছে ছাগল নিয়ে নিচ্ছেন, তার ভিত্তি কি, কতদিন থেকে প্ল্যাটফর্মে আছে, আসলে কি তাকে ছাগল আপনার মনে করেন পাবেন কি না, এই জিনিসগুলো যাচাই বাছাইয়ের কোনোই আপনার বিষয় না, এটা আপনারা বুঝেনই না।
right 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 জানা প্রয়োজন কিন্তু এটা
জানার প্রয়োজন মানে শুধু না, ভালো করে প্রয়োজন মনে করেন। যার যখন ভিডিও দেখছেন তার তখন দেখেন সে এই জায়গাতে কতদিন থেকে আছে এই প্ল্যাটফর্মে।
অবশ্যই অবশ্যই, জি জি,
যেমন আমি আবু, সার্চ দেন ইউটিউবে, ফেসবুকে, গুগলে, যেখানে যা সার্চ দেন আবু ভাইয়ের ছাগলের ফার্ম লিখে সার্চ দেন, দেখেন আমি কতদিন থেকে প্ল্যাটফর্মে আছি।
সবখানে আছে ভিডিও।
আবার অমুক ভাই যার কাছে ছাগল নিচ্ছেন তারটাও একটু দেখে সার্চ দেন, দেখেন সে কতদিন থেকে প্ল্যাটফর্মে আছে।
অবশ্যই অবশ্যই
যাচাই বাছাই করেন, আল্লাহ বিবেক বুদ্ধি দিছে, কাজে লাগান।
কাজে লাগান। দর্শক, এ পর্যায়ে তেমন কথাবার্তা করছি না, আপনারা যেহেতু বাচ্চা ছাগল দেখতে বেশ পছন্দ করেন, দরদাম জানতে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। আবু ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটি গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা নিয়ে এসলেন।
ভাইজান সেই একটা জিনিস ভাইজান, হরিয়ানা বাচ্চা, খাসির বাচ্চা।
এটা খাসি বাচ্চা, খুব সুন্দর মানে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কানগুলো একটু দেখা দেন বাচ্চার, খুবই সুন্দর মানের বাচ্চা। যারা আপনার খাসি লাভার আছেন, যারা একটা খাসি নিয়ে বড় করবেন, আপনি লালন পালন করবেন, তারা এই বাচ্চাটা নিয়ে এটা অনেক বড় খাসি হবে।
জি ভাই জি, ইনশাআল্লাহ তার জন্য বেস্ট হবে।
আর অনেকে মনে করে যে আসলে খাসি বড় করার আপনার প্রক্রিয়াটা কি ভাই?
জি জি,
প্রক্রিয়াটা ঘাস, লতা পাতা আর কিছু দানাদার খাদ্য দিবেন, তাহলেই হবে।
দাদা খাবারটা বেশি দিতে হয় অবশ্যই।
জি, এর বয়স আপনার সাড়ে চার মাস আছে।
এর বয়সটা আনুমানিক,
খুবই ফাইন বাচ্চা ভাইজান, এই বাচ্চাটা অনেক একটা গর্জিয়াস বাচ্চা হবে।
এটা গুরুত্বপূর্ণ বিষয় যে নিঃসন্দেহে একটা ভালো কোয়ালিটি বাচ্চা।
জি, ভালো খাসি হবে।
আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা দরদামটা কেমন কি আসে?
জি, এটা আপনার উনিশ হাজার পড়বে ভাইজান, উনিশ হাজার।
এটা উনিশ পড়বে। আর এর যাবতীয় সব ছাগলের খরচ টরচ।
সব খরচ আমার ভাইজান।
আচ্ছা দর্শক, আমি এটা আবার দেখা দিই, কান থেকে শুরু করে গোটা বডিটা কিন্তু পারফেক্ট। মানে যারা পালন করবেন না তারা কিন্তু একটা পালানো জিনিসই পাবেন ইনশাআল্লাহ।
জি ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ, গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা ভাই।
ভাইজান অরিজিনাল পিওর যারা আপনার হান্ড্রেড বিটল খুঁজতেছেন, এই বাচ্চা আপনি নিয়েন।
জি জি,
এটা না, এটার সাথে আরেকটা আছে, দুই ভাই, আমি সিঙ্গেল করেছি, আমি ওটাও দেখাচ্ছি পরপর, এটা আগে দেখিলেন।
আচ্ছা আচ্ছা, এটা পাঠা?
খাসির বাচ্চা ভাইজান, খাসির বাচ্চা।
ওয়াল্লাহ, দর্শকের জন্য সুবর্ণ সুযোগ, পাঠা পাওয়া কিন্তু যায়,
হ্যাঁ খাসির বাচ্চা। এটা আপনার কিন্তু চোখগুলো একটু দেখা দেন, বেশি কথা বলবো না, যারা চিনে তারা আপনার এমনি চিনতে পারবেন।
এক নজরে দেখে নেন,
অরিজিনাল নাগরা বিটল যারা খুঁজতেছেন খাসির বাচ্চা, তারা এই বাচ্চাটা নিয়েন। এগুলা এগুলা ছাগল আপনার দেড়শো থেকে দুইশো কেজি লাইভ ওয়েট হয়।
অনায়াসে হয় কিন্তু।
অনেকজন বলে যাবো ভাই এগুলো ফালতু কথা বলেন।
জি,
আমি বাড়িতে একটা পালিচ্ছি, আট মাস বয়স আছে, এখন আপনার লাইভ ওয়েট আছে পঞ্চান্ন কেজি, এসে একটু দেখে যায়।
আমরা কোনো না কোনো সময় দেখা দেবো ইনশাল্লাহ।
<laughs> এটার বয়স আপনার সাড়ে চার মাস বয়স আছে।
ভাই এটা বয়স কেমন চলে? হেভি জিনিস তো ভাই,
হ্যাঁ ভাইজান, একটা সুপার কোয়ালিটির একটা মাল, এটা একটা পিওর ফ্রেশ মাল।
মানে সাড়ে চার মাসে কিন্তু ভালো বাড়ছে, আর পর্যায়ক্রমে যত দিন যাবে তত কিন্তু এটা গর্জিয়াস আরো হবে।
জি ভাইজান, জি জি জি।
ভাই দরদাম কেমন কি আসে?
এটা আপনার দাম পড়বে ছাব্বিশ হাজার পড়বে ভাইজান, ছাব্বিশ ভাইজান।
ছাব্বিশ। আচ্ছা ভাইজান আবার কিনে এসলেন?
জি, এটা আপনার আগে যেটা গেল সেটারই আপনার ভাই, একই জোড়া একই মায়ের বাচ্চা, আমি সিঙ্গেল করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, জি,
অনেকজন আপনার সিঙ্গেল কাটে নিচ্ছাবেন তো এই জন্য বলেছি।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা আপনার মনে করেন বিটলের বাচ্চা, নাগরা বিটলের বাচ্চা, আপনার একবারে ফ্রেশ বাচ্চা। এই দুইটা বাচ্চা যারা আপনার খাসি লাভার আছেন, ছয় মাস ভর ভিডিও দেখছেন, এরম বাচ্চা কয়টা দেখছেন লেয়া লাগবে না, খালি কমেন্টে জানাবেন যে আবু ভাই এরকম বাচ্চা আমি দেখেছি অন্য জায়গাতে অনেক।
একটু কমে জানাবেন। রাইট রাইট রাইট, আমি এটা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ এই জিনিসটা বলবেন।
আচ্ছা, সেম ক্যাটাগরি, সেম বয়স এবং পারফেক্ট জিনিস পালার মতো।
হ্যাঁ চোখগুলো একটু দেখা দেন, একদম ঘোলা চোখ, মানে মার্বল চোখ, যেটা হান্ড্রেড পিওর ফ্রেশ।
ভাই এর না, এগুলো কোনো কনফিউজ নাই যে পিওর ব্লাড লাইন, কোনো কনফিউজ নাই।
হ্যাঁ পিওর বাচ্চা একদম। হ্যাঁ
ভাই এর দাম কেমন কি লাগে?
এটাও আপনার ছাব্বিশ হাজার পড়বে, ওটারই আপনার ভাই এটা। আর মনে করেন কেউ যদি আপনার বলে যে জোড়া নিব, আপনার ছাব্বিশ দুগুণ বাহান্ন হাজার পড়ে।
জি ভাই জি
কেউ যদি বলে দুইটা একসঙ্গে নিবেন, তাহলে আপনার দুইটাতে দুই হাজার কম পঞ্চাশ হাজার পড়বে।
জি, পঞ্চাশ নেবেন।
পঞ্চাশ, জি
আচ্ছা আচ্ছা, আর যাবতীয় খরচ টরচ?
টোটালি সব খরচ আমার।
আচ্ছা, তবে আমি মনে করি যারা খাসি লাভার রয়েছেন, খাসি লালন পালন করবেন শখের জন্য বা মাংসের জন্য, এই জোড়া ছাগল কিন্তু বেস্ট হবে ইনশাআল্লাহ।
একটা কথা আমি বলি, এই ছাগলগুলার এত দাম কি জন্যে? অনেকে বলতে পারেন আবু ভাই একটা খাসির দাম পঁচিশ হাজার ছাব্বিশ হাজার, কারণটা কি?
জি জি,
পঁচিশ হাজারে তো দুইটা তিনটে মাল পাওয়া যায়, আমিও দিব পঁচিশ হাজারে দুইটা মাল, ওরম মাল আসতেছে একটু দেখেন। এই ছাগলগুলার দামটা কারণ কি জানেন? ওই তিনটে ছাগল মিলে যা ওজনের খাসি হবে, যা বড় হবে, এই একটাই তাই হবে।
এই একটাতে হবে। রাইট বলছেন।
এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন ভাইজান।
আও ভাই মাশাআল্লাহ, একটি গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা ভাই।
জি, এটা আপনার হরিয়ানা বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা, মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা হরিয়ানা খাসির বাচ্চা।
কত ভাই? তেরো হাজার খাসি বাচ্চা।
একটু আগে বলেছি মালের কোয়ালিটির পুর দাম কম বাড়া।
জি জি
এগুলো বাচ্চা কিন্তু আমার কাছে যেগুলো সবচেয়ে কমা ছাগল, অন্যজনের কাছে সেগুলো সবচেয়ে মাথা ছাগল, এটা বোঝার চেষ্টা করেন।
জি, সবচেয়ে মাথা ছাগল, রাইট,
এই ছাগলগুলো অন্যজনের কাছে দেখেন পনেরো ষোলো হাজার করে রেট, কিন্তু এই বাচ্চা কিন্তু খুবই বাচ্চা ভালো বাচ্চা, দাম কম দিলে অবহেলা করেন না, বাচ্চাটা নিয়ে।
নিঃসন্দেহে বাচ্চাটা ভালো।
তেরো হাজার পাঁচশো টাকা খাসির বাচ্চা, হরিয়ানা বাচ্চা, চার মাস ভাইজান।
বয়সটা ভাইজান মাশাআল্লাহ, ভিডিওর এ পর্যায়ে আরেকটি গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা।
জি, বিটলের বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা, এটা একটা টপ কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা,
এটা আপনার খামার করা বা আপনার একটা বাড়িতে ছাগল পালবেন, জাতের উন্নয়ন করবেন, বীজ দিয়ে সেই মাপের একটা বাচ্চা। এটা আপনার মেয়ে বাচ্চা।
মানে আমি কিন্তু প্রথম অবস্থায় ভাই সত্যি কথা বলছি যে খাসি মনে করছিলাম, ভালো গ্রোথ।
না, মেয়ে বাচ্চা ভাইজান, খুবই সুন্দর বাচ্চা।
বয়সটা আনুমানিক?
এটার বয়স আপনার সাড়ে চার মাসের একটু উপরে হবে বয়স।
জি,
চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা।
নিঃসন্দেহে চমৎকার কোয়ালিটির, কালার কম্বিনেশন, শারীরিক গঠন এবং হাইট বা সেওটা পারফেক্ট, মানে যাতে উন্নয়ন কিন্তু করতে পারবেন এখান থেকে।
জি জি, পারফেক্ট একটা বাচ্চা। জি ভাইজান, এটার আপনার দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার করে দিলাম, বিশ হাজার টোটালি।
দরদাম কি আসে ভাই? বিশ হাজার যাবতীয় খরচ টরচ।
আমার বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর বাচ্চা ভাইজান।
আও ভাই, ভিডিওর পর্যায়ে যদিও ছোট কিংবা একবার গোলসোল কোয়ালিটির বাচ্চা,
ভাইজান এটা আপনার সেই সুন্দর একটা বাচ্চা, এটা আপনার হরিয়ানা বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা।
জি মনে হয় শিরের সঙ্গে মিশ্রণ রয়েছে, একটু
হ্যাঁ, না এটা আপনার শিরোহির সাথে না, এটা আপনার বিটলের সাথে হরিয়ানা। হ্যাঁ, প্রিন্ট আসছে।
প্রিন্ট আসছে এরকম।
জি, এটা আপনার খুব ভালো একটা খাসি হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, বয়সটা আনুমানিক?
এটার বয়স আর আপনার চার মাসের একটু নিচে হবে বয়স। চমৎকার একটা বাচ্চা।
তবে কিন্তু গর্জিয়াস কোয়ালিটির মানে গ্রোথ এটা ভালো, পালার মতো জিনিস।
জি, সুস্থ সবল, এখন খাবার দেখেন যাওয়ার কাটতেছে, এটা বুঝতে হবে।
না আজকে ছাগল প্রতিটা ভালো লাগছে ভাই, খুব ভালো কালেকশন।
জি জি ভাইজান, এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো, শুধুমাত্র তেরো হাজার পাঁচশো।
দরদাম কি লাগে? শুধুমাত্র ভাইজান মাশাআল্লাহ, এক জোড়া টপ কোয়ালিটির হরিয়ানা বাচ্চা ভাই,
ভাইজান। জি ভাইজান, সুপার কোয়ালিটির মাল, দুইটা আপনার হরিয়ানা বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা ভাইজান, দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, খাসির মতো বয়স আসছে ভাই।
হ্যাঁ, সুন্দর কোয়ালিটির বাচ্চা ভাইজান।
এগুলো বয়স?
এগুলো বয়স সাড়ে চার মাস করে বয়স আছে। যারা আপনার লালন পালন করতে চাচ্ছেন, একটা খামার দিতে চাচ্ছেন বা বাসা বাড়িতে পালতে চাচ্ছেন, দুই একটা বাচ্চা, এই দুটো বাচ্চা নিয়েন, এখান থেকে অবশ্যই লাভ হবে।
তার জন্য রিকোয়েস্ট থাকলো, কিন্তু আমি রিকোয়েস্ট করলাম যে ভালো জিনিস ইনশাআল্লাহ।
জি, এই দুটো বাচ্চা লাভ হবে ভাইজান। জি, লাভের জিনিস এগুলো আপনার।
জি, দরদাম ভাই কেমন কি আসে?
হ্যাঁ, এ জোড়া আপনার সাতাশ হাজার পাঁচশো পড়বে জোড়া ভাবে।
জোড়া না এক পিস?
হ্যাঁ, জোড়া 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 সাতাশ হাজার পাঁচশো ভাইজান।
কেমনে কি ভাই? আও ভাই, দেখতে পাচ্ছি মহিষের মতো কালো বাচ্চা একটি ভাই,
<laughs> ওই যে বিটলের বাচ্চা ভাইজান, বিটল মানে ব্যতিক্রম কিছু।
ব্যতিক্রম কোনো কিছু, শুধু কালারটাই না কিন্তু শরীর স্বাস্থ্য পারফেক্ট
জি, শরীর স্বাস্থ্য বিটলের ছাগলের হবেই, এটা আপনার জাতেই বলে যে হবে।
হবেই। রাইট রাইট রাইট।
জি, এটা বয়স আছে আপনার চার মাসের উপরে বয়স আছে, পারফেক্ট একটা জিনিস, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
বয়স ভাই কেমন চলে? এটা মেয়ে বাচ্চা, তবে দর্শক খাসির মতো বয়স বাচ্চা।
জি, এটার আপনার দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার করে দিলাম, পনেরো হাজার করে দিলাম।
ভাই দরদাম কেমন কি লাগে? পনেরো লেভেল করে দিলেন। আচ্ছা আচ্ছা।